গাইস, আমি কি একবারও বলছি যে আমি সাদা? হ্যাঁ, আমি তো প্রথম থেকেই বলতেছি যে আমি কালা।
একটা কালো মানুষকে ফিল্টার মেরে বা মেকআপ করে অনেক সুন্দর করা যায়, কিন্তু ওদের ব্যবহারটা কিভাবে সুন্দর করতে পারবো?
সবাই তোমাকে খেয়ে দিচ্ছে?
আরে না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি।
কাকে কাকে খেলে তুমি?
ওই যে যারা যারা আমার পিছনে লাগে আছে তাদেরকে।
একটা ম্যাজিক দেখেন, ম্যাজিকের মতোই যে ফিল্টার মেরে মেকআপ করে মেয়েরা হয়ে যায় কিভাবে ক্যাটরিনা, আর ফিল্টার ছাড়া ক্যামেরার সামনে আসলে হয়ে যায় কাজের বেটি জরিনা। দেখুন।
সুন্দর।
তাই নাকি? তুমি নিজের সুন্দর দাবি করো, আবার কণ্ঠ সুন্দর দাবি করো।
সুন্দর, আমার সবকিছু সুন্দর।
कैसा लगा मेरा मजाक?
আমি তো তাদের মতো খাট কাঁপাতে পারি না, যদি খাট কাঁপাতে পারতাম পার ডে পেমেন্ট আমার এক লাখ টাকাও হতো।
এই সময় দশ হাজার টাকা দিলেই সুমাইয়া রিমুকে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, যে কোনো শুটের জন্যই।
আহো বাতি যা আহো, তোমার লেগে এই হুটনিটা রেডি করে রাখছি, একবারে পিছন দা বইরা দিব। কোন দা বইরা দেওয়ার কথা কইছিল।
তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু?
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
তাই?
জি।
ওটা
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
कैसा लगा मेरा मजाक?
কেন ভাইরাল হয়েছিল? কে ভাইরাল করেছিল?
এটা আমরা ক্লিয়ার করছি অডিয়েন্সের কাছে যে এটা আমাদের একটা মিস্টেক ছিল, কিভাবে কি হয় এটা সবাই জানে। তো নতুন করে আমি এসব নিয়ে আর কথা বলতে চাই না। আর এটা তোমাকে বলতেছি আমি এসব নিয়ে কথা বলবো না, তো এসব কোশ্চেন কইরো না।
আচ্ছা, তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু?
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
তাই?
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইকার চিপায়, আমারে দিলের ব্যথা বুঝে নাই কোন হালায়। আমি ফাইসা গেছি, ও আমি ফাইসা গেছি মাইকার চিপায়। ওদের অবস্থা হচ্ছে এমন, প্রথম থেকে ফিল্টার মেরে একবার নিজেকে ক্যাটরিনা রূপে হাজির করেছে, কিন্তু পরক্ষণে মেকআপ ছাড়া যখন ক্যামেরাতে এসেছে, I am তো অবাক, এ ক্যা হুয়া, আসলে বেরিয়ে গেছে আসল রূপ। কারণ মেকআপ মেরে হয়ে যায় ক্যাটরিনা, আর মেকআপ না থাকলে কাজের মেয়ে জরিনা। এটাই ওদের ফাইনাল রূপ।
জামাইয়ের সংসার আর করন যাইতো না, কে লেগে জানুন? জামাই আছে না তামান্নার লগে লুকায় লুকায় কথা ক, এটা সংসার।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মেয়েদের এত সুন্দর রূপের রহস্য কি, আসুন আমরা একটু দেখি।
গজব বেইজ্জতি হ্যায়। এ হচ্ছে একশো টাকার দুইটা নোট, দেখতে একই রকম, কিন্তু একটা অরিজিনাল আর একটা নকল। তো এই আসল আর নকল টাকাটা যে চিনতে পারবে সে একমাত্র ধরতে পারবে এই ফিল্টার করা মেয়েদের মেয়েদেরকে।
হ্যাঁ।
তখন মারে?
না, মারে না, বকে।
বকে? কিভাবে বকে?
তুমি এমনই, তুমি পচা, তুমি ভালো না।